না, আমি তো মনে করি যে ডক্টর ইউনুস তো is a global asset এবং উনি গ্লোবাল পার্সোনালিটি যে কয়জন আছেন ওনাদের মনে মধ্যে উনি একজন সিগনিফিক্যান্ট মানুষ, মানে যত যত মানুষ আছেন। দেখুন, আমি মনে করি আমরা আগেও যে বলে আসছি, এখনোই তাই বলে আসছি, এই ইউনুস সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার, গণঅভ্যুত্থানের সরকার। এটা জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার। এবং আমরা সবাই এই সরকার যাতে ফেল না করে এবং এই সরকারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমাদের প্রথম দিন থেকেই। এবং আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে সংস্কার প্রয়োজন, তবে বড় সংস্কারগুলি আমি মনে করি যাতে করে জনগণের প্রতিনিধি যারা তাদের মাধ্যমেই হয়। তো আমরা সেভাবেই ইউনূস সাহেবকে সাহায্য করে যাচ্ছি এবং বা তার পাশে আছি। এবং ইউনূস সাহেব বারবারই বলছেন, আমরা শুনছি যে ডিসেম্বরে হবে কিংবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবেন যদি বড় বড় রাজনৈতিক দলদের সাথে একমত হয়। তা আমি এটা বিশ্বাস করতে চাই যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবেন এবং প্রয়োজনীয় সংস্কারগুলি হবেন, যেগুলি হবেন না হবে না সেগুলি ভবিষ্যৎ যে জনগণের সরকার যে হবে ইনশাল্লাহ তারাই করবে।